আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ অনুষ্ঠিত হলো মাইজভান্ডারি যুব কাফেলার বৃক্ষরোপণ কর্মসূচি। কর্মসূচির মূল আয়োজন হয় কুমিল্লা জেলার হোমনা উপজেলার জয়পুর গ্রামে।
মাইজভান্ডারি যুব কাফেলা জিন্দাবাদ, জিন্দাবাদ। মাইজভান্ডারি যুব কাফেলা জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রাকৃতিক পরিবেশ রক্ষা ও আগামী প্রজন্মের জন্য একটি সবুজ ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে এ উদ্যোগ নেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব কাফেলার সদস্যরা ও এলাকার সচেতন মানুষরা। সবাই মিলেমিশে এই আয়োজনকে সফল করে তোলে। এই কর্মসূচির মাধ্যমে শুধুমাত্র গাছ লাগানোই নয়, বরং একটি বার্তা ছড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের পরিবেশ আমাদের দায়িত্ব। অনুষ্ঠান শেষে কাফেলার পক্ষ থেকে জয়পুর সহ আশেপাশের বিভিন্ন গ্রামে গাছের চারা রোপণ করা হয়। বিভিন্ন কাঠ গাছ, কৃষ্ণচূড়া গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, নিম গাছ, পেয়ারা গাছ, আমড়া গাছ, লেবু গাছ, জলপাই গাছ। গাছ রোপণের মাধ্যমে এলাকা সবুজ করার এক ছোট্ট চেষ্টা করা হয়েছে। মাইজভান্ডারি যুব কাফেলা মনে করে, একটি গাছ মানে শুধু ছায়া নয়, এটি একটি জীবন, একটি ভবিষ্যৎ। আমরা চাই শুধু আজকের দিন নয়, ভবিষ্যতেও এরকম ভালো কাজ নিয়মিতভাবে করতে পারি ইনশাআল্লাহ। এই ধরনের উদ্যোগে সবাইকে উৎসাহিত করতে চাই। পরিবেশ বাঁচাতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। একটি ছোট্ট উদ্যোগ থেকেই বড় পরিবর্তনের শুরু হতে পারে। সবশেষে আমরা বলবো, সবুজ থাকুক দেশ, সচেতন থাকুক সমাজ, বেঁচে থাকুক প্রকৃতি, এই হোক আমাদের অঙ্গীকার।